পরিবেশ বান্ধব, সে কারণে ইলেকট্রিক ভেহিকেল এখন নর্থ আমেরিকার বাজারে খুবই রমরমা অবস্থা। এই বাজারটা এককভাবে টেসলা দখল করে রয়েছে, কানাডার ক্ষেত্রেও কিন্তু তাই। তো কানাডাতে হচ্ছে যে টেসলার কোনো ট্যাক্সের প্রয়োজন হয় না, কিন্তু কানাডা চাইনিজ ভেহিকেলের উপরে, ইলেকট্রিক ভেহিকেলের উপরে 100%-এর উপরে ট্যারিফ বসিয়েছে। চায়নাও এর পাল্টা ট্যারিফ হিসাবে ক্যানুলার উপরে ট্যারিফ বসিয়েছে। তো এখন কানাডা সেই চায়নার ইলেকট্রিক ভেহিকেলের যে ট্যারিফ সেটা রিভিউ করে দেখবে এবং যদি ট্যারিফ শূন্য করে দেওয়া হয় তাহলে 14-15 হাজার ডলারেই কিন্তু কানাডাতে চাইনিজ ভেহিকেল অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল পাওয়া যাবে। কানাডাতে 83% মানুষেরই কিন্তু নিজস্ব গাড়ি রয়েছে এবং 4 কোটির বেশি দেশের জনসংখ্যার মানুষের 2 কোটি 70 লক্ষ মানুষেরই ড্রাইভিং লাইসেন্স রয়েছে। যদি শিশুরা বাদ দেন তাহলে অলমোস্ট প্রায় সবাই কিন্তু কানাডার গাড়ি চালায় বা তাদের লাইসেন্স রয়েছে।